সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Sebayon, এখানে সকল প্রকার কৃষিভিত্তিক ভিডিও প্রদান করা হয়। যে কোনো ফসলের যে কোনো সমস্যায় নতুন নতুন ভিডিও প্রদান করে থাকি। বিভিন্ন ফসলের উপর যে কোনো এক্সপেরিমেন্ট অথবা যে কোনো সমস্যা তার সমাধানস্বরূপ আজকের একটি ভিডিও নিয়ে আসছি মুড়িকাটা পেঁয়াজের উপরে। দর্শক শ্রোতা, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনও অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের ভিডিওতে থাকছে কিভাবে মুড়িকাটার জমির সকল ধরনের আগাছা দমন করবেন। এখন আসি, আমরা যে ফর্মুলায় আগাছা দমন করি তার ভিতর একটা ফর্মুলা হচ্ছে কুইজালোফপি ইথাইল দিয়ে আমরা সকল সামা, বিরকিনি, গইসে, ধান এই জাতীয়, অর্থাৎ যেসব গাছে স্টেপ আছে সেই সব ঘাসের ঘাস দমনের জন্য আমরা ব্যবহার করে থাকি কুইজালোফপ পি ইথাইল গ্রুপের আগাছানাশক। এবং চড়াপাতা জাতীয় যে ঘাস, যেমন দেখতে পাচ্ছেন বথুয়া, এটি কিন্তু আমরা শাক হিসেবে খাই, বথুয়া ঘাস। দর্শক শ্রোতা, আপনারা এই ঘাস দমন করতে হলে অবশ্যই আপনারা অক্সাডায়াজন গ্রুপের আগাছানাশক স্প্রে করবেন। এখন এর ব্যবহার বিধি সম্পর্কে বলবো এবং কিভাবে ব্যবহার করলে আপনারা সর্বোচ্চ পরিমাণে রেজাল্ট পাবেন সেই বিষয়ে কথা বলবো। দর্শক শ্রোতা, কুইজালোফপ পি ইথাইল একটা জরিপে দেখা গেছে একটু অল্প শুকনা জমি, অর্থাৎ অত্যন্ত ভেজা নয় এবং অত্যন্ত শুকনো নয়, তেমন জমিতেই ভালো কাজ করে থাকে। কুইজালোফপ পি ইথাইল গ্রুপ একটি পেঁয়াজের সিলেকটিভ আগাছানাশক। এটি সম্পূর্ণরূপে একটি সেফ পেঁয়াজের জন্য আগাছানাশক। এটিতে কোনো প্রকার পেঁয়াজের ক্ষতিকর প্রভাব পড়ে না এবং এটি ব্যবহারে পেঁয়াজ কালো হয় বলে কৃষকরা তাদের মতামত জানান। দর্শক শ্রোতা, যদি আপনারা কুইজালোফপ পি ইথাইল গ্রুপের আগাছানাশক ব্যবহার করেন, অবশ্যই দেখে নিতে হবে সেটি ডেট এক্সপায়ার্ড হয়েছে কিনা, অথবা সেটি কোনো ভালো গুণগত মানসম্পন্ন কোন কোম্পানির কিনা। আপনারা যে কোনো আগাছানাশক ব্যবহার করার আগে সেটার ডেটটা দেখে নেবেন, কারণ ডেট এক্সপায়ার্ড বিষ কিন্তু পেঁয়াজ বলেন আর যে কোনো ফসল বলেন সেটিতে আপনার প্রভাব ফেলতে পারে এবং পেঁয়াজ গাছ নষ্ট করে ফেলতে পারে। এখন আসি এর ডোজ কি। এর ডোজ হচ্ছে এক বিঘা জমিতে দুইশো মিলি হারে ব্যবহার করবেন এবং এর ব্যাপক সাড়া জাগানো কোম্পানি বাংলাদেশে যেটি অ্যাভেলেবেল রয়েছে টাইজালো সুপার, এটি সুইট কোম্পানি বাজারজাত করে থাকে। পাঁচ পার্সেন্ট কুইজালোফপ ইথাইল এর ভিতরে বিদ্যমান আছে। তো দর্শক শ্রোতা, চড়া পাতা জাতীয় যে আগাছানাশক এটি দমন অক্সাইডাজন গ্রুপের আগাছানাশক ব্যবহার করবেন। আগাছানাশক হিসেবে আপনারা অবশ্যই অক্সাইডাজন গ্রুপের আগাছানাশক ব্যবহার করবেন। অক্সাইডাজন অক্সাইডাজনের ডোজ হচ্ছে বিঘা প্রতি তিন মেশিন পানিতে পঞ্চাশ এম এল হারে ব্যবহার করবেন। এতে সম্পূর্ণরূপে আপনার জমির আগাছা দমন হয়ে যাবে। এখন রইল ভাদাইল জাতীয় আগাছা। তো ভাদাইল জাতীয় যে আগাছা এটি দমনের জন্য আপনারা ব্যবহার করবেন স্টেলা মিমপেক্স কোম্পানির অথবা অক্সিফ্লোর। এটি ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেঁয়াজের ডাগরগুলা ভেঙে যাবে কিছুটা এবং স্পট পড়বে। আপনারা যদি চান তো এই ক্ষতির শিকার হয়ে কিন্তু আপনাদের এই বীজ দুইটা আপনি ভাদাইল দমনে ব্যবহার করতে পারেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।